হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হুট করে আমরা চলে গেলাম উত্তরাতে, একটু কাজ ছিল, তো সেটা শেষ করেই মনে হলো যে আমরা আজকে পিৎজা খাবো। তো ওভেন ফ্রেশের পিৎজা মোটামুটি আমাদের সবারই পছন্দ, আর উত্তরাতে যারা আছেন তারা সবাই জানেন। তো আমরা এই যে ভিডিও করতেছিলাম, তো অর্ডার দিয়ে বসে ওয়েট করতেছি কখন পিৎজা রেডি হবে। তো যেহেতু এখানে সেলফ সার্ভিস, তো যখন হয়ে গেল, তো এই যে আমার ভাই পিৎজা আনতে গেল। তো আমরা বারবিকিউ পিৎজা আর হচ্ছে হলো ফোর সিজন দুইটা অর্ডার দিলাম। তো একটা পিৎজা বেশি মজা লাগছে যে বারবিকিউ ফ্লেভারটা, বাট আরেকটা সবসময়ই মজা লাগে, বাট ওই দিন এত মজা লাগে নাই। তো আমি এখানে আবার ওদের সাথে মজা করতেছিলাম, তো ও বলতেছে হ্যাঁ হ্যাঁ করো। আরেকবার আমি একটু রিভিউ জিজ্ঞেস করতেছিলাম যে কি কেমন, বলছিল হ্যাঁ হ্যাঁ খুব মজা, হ্যাঁ এইসব বলতেছে।
আমি কেমন? এই জন্য এখন সুন্দর দেখা যাইতেছে।
তো যাই হোক আমরা খাচ্ছি, এই তো আমার হাজব্যান্ড খাচ্ছে কোক। তো বাইরে বের হয়ে গেলাম, আর ওদেরকে আমি তখন আবার জিজ্ঞেস করলাম, তখন বলছে ভালো না একটা, যেহেতু একটা ওদের কাছে মজা লাগেনি, যেহেতু সবসময় ওটা মজা লাগে। যাই হোক, তো চলে গেলাম গাড়িতে। আর তখন তাদের মনে হলো যে আজকে বাসায় গিয়ে তারা কাঁচা আমের শরবত খাবে। তো ওই যে আমার ভাইকে পাঠালাম যে একটু তাহলে পুদিনা পাতা নিয়ে এসো, যেহেতু কাঁচা আম বাসায় আছে। তো চলে যাচ্ছি বাসায়, বাসায় চলে যাচ্ছি। তো এই তো চলে গেলাম। দেন হচ্ছে সন্ধ্যায় ওদেরকে সবাইকে কাঁচা আমের শরবত বানিয়ে দিলাম। এই যে আজকের মতো শেষ, আল্লাহ হাফেজ।